আজকের এইচএসসি পরীক্ষার প্রথম দিনেই রাজধানী ঢাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। একজন মেয়ে, নাম তার আয়েশা, মিরপুরের শিক্ষার্থী। অনেক স্বপ্ন নিয়ে প্রস্তুতি নিয়েছিলেন জীবনের এক গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। কিন্তু নিয়তির নির্মম পরিহাস, পরীক্ষা শুরুর আগে সকালে ঘটে গেল এমন এক ঘটনা যা কেবল পরীক্ষাই নয়, ভেঙে দিল তার ভেতরটা। সকাল 10টায় শুরু হয় বাংলা প্রথম পত্রের পরীক্ষা, কিন্তু আয়েশা কেন্দ্রে পৌঁছান সকাল 11টা 30 মিনিটে, প্রায় দেড় ঘন্টা পরে। তার চোখ লাল, মুখে আতঙ্ক আর ক্লান্তি, কারণ পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর আগে তাকে ছুটতে হয়েছে হাসপাতালে, যেখানে ভর্তি হয় তার মা, যিনি সকালে স্ট্রোক করেন। ওর বাবা নেই, মাই সব কিছু। সে বলে, সকালেই আমাগো বাসায় মা স্ট্রোক কইরা পড়ে যায়। প্রথমে হাসপাতালে নেই, তারপর ও বলে পরীক্ষা দিতে যাইব, কিন্তু গেটে ওরে আর ঢুকতে দেয় নাই।
কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রশিক্ষক জানিয়েছেন, নির্ধারিত সময়ের বাইরে কাউকে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না, নিয়ম তাই বলে। অভিভাবকরা বলছেন, এটা তো অমানবিক। একজন শিক্ষার্থীর মা হাসপাতালে মৃত্যুশয্যায়, এমন অবস্থায় কি আমরা একটু মানবিক হতে পারি না?
মানবিকতা কি কেবল নীতিমালার ভেতরে সীমাবদ্ধ? একটা মেয়ে যার জীবনে সবচেয়ে বড় পরীক্ষার দিনটাই রূপ নিল কষ্টের এক স্মৃতিতে, তার জন্য কি আমরা কিছুই করতে পারি না? চোখ দিয়ে টিপ টিপ করে পানি পড়ে মেয়েটার, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়। এইচএসসি পরীক্ষার প্রতিটি নিয়মের পেছনে যেমন একটা যৌক্তিকতা আছে, তেমনি প্রতিটি শিক্ষার্থীর জীবনের পেছনে থাকে এক একটা গল্প। আয়েশার গল্পটা যেন আমাদের মনে করিয়ে দেয়, মানবিকতা কখনো কখনো নিয়মের চেয়েও জরুরি হয়ে ওঠে। একজন পরীক্ষার্থী হারালো শুধু একটা পরীক্ষা নয়, একটি সুযোগ, একটি মুহূর্ত। আমরা কি একটুখানি সহানুভূতিও দেখাতে পারলাম না? জাবির আহমেদ জিহাদ, Swadesh Bangla, Dhaka.